আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য সহ গোটা দেশ। তরুণী চিকিৎসক হত্যার প্রতিবাদে কর্মবিরতির ডাক দেন চিকিৎসক মহল। পাশাপাশি প্রতিবাদে সোচ্চার হন আম জনতাও। আর এরই মধ্যে গোটা দেশের বিভিন্ন প্রান্তে ঘটে গিয়েছে একাধিক যৌন অত্যাচারের ঘটনা। এরকমই চব্বিশটি যৌন নির্যাতনের খবরের কোলাজ করে নিজের সামাজিক মাধ্যমে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. তিনি এদিন তার পোস্টের নিচে লেখেন, দেশ ধর্ষণের বিচারের দাবিতে আন্দোলন করছে, অথচ এই ছবির কোলাজটি জানিয়ে দিচ্ছে বর্তমান দেশের কি ভয়াবহ অবস্থা। তিনি এদিন ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের জন্য কড়া শাস্তিরও দাবি জানিয়েছেন। তিনি আরও লেখেন, ধর্ষণের দোষীদের পঞ্চাশ দিনের মধ্যে শুনানি এবং দোষী সাব্যস্ত করার বিষয়টি সুনিশ্চিত করতে হবে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী দেশে ধর্ষণের দোষী সাব্যস্ত করার হার মাত্র ছাব্বিশ শতাংশ, অর্থাৎ একশোটির মধ্যে চুয়াত্তর জন দোষী ধর্ষণের শাস্তি পান না।